Good evening সবাইকে। এখন বাজে 7টা। তো আজকে হচ্ছে বুধবার, কাল বৃহস্পতিবার, আর আজকে তারিখ হচ্ছে 15 তারিখ। তো কালকে সাথীর জন্মদিন, মানে আজকে রাতে। তো তোমরা তো সবাই জানো যে ভাইয়ের শরীরটা খারাপ। তো আগের বছর কিছু একটা করেছিল নর্মালি, এবার তো মানে কারোই মন মানসিকতা সেরকম নেই যে কোনো কিছু করবে। তো আমার মাথায় এই সন্ধ্যাবেলায় একটা আইডিয়া আসলো যে জন্মদিনটা যদি একটু মানে ওই সারপ্রাইজ দেওয়া যায় তাহলে কেমন হয়। তো আমি ভেবেছি যে এখন বাজারে যাব, বাজার থেকে একটা ছোটোখাটোর মধ্যেই কেক নিয়ে আসবো। তো সেটা আমরা রাত 12টায় সাথীকে সারপ্রাইজ দেবো। তো আমি একা তো আর বাজারে যেতে পারবো না, আর bapi তো অলরেডি বাজারের দিকে একটু বেরিয়েছে, ওর জন্য টিনাকে বলেছি আমার সঙ্গে যেতে। টিনা আর আমার ছোট বোন তৃষ্ণা দুজনকে বলেছি যেতে। তো ওরা দুজন আমার সঙ্গে এখন যাবে। আর আমি রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি, আমরা এখন যাব, গিয়ে দেখি তোমাদের সবটাই দেখাবো, আর রাতের যে ঘটনা মানে সারপ্রাইজটা হবে সেটাও দেখাবো। তো চলো, এখন লেট হয়ে গেছে অলরেডি। টিনা আমাকে ফোন করছে বারবার করে, প্রতিদিন আমি কোথাও যেতে গেলে আমার লেট হয়ে যায় এরকম। তো এখন বেরোই, আর বেশি কথা বলবো না, রাস্তায় দেখা হচ্ছে। আর এখন কিন্তু নিচে গিয়ে মানে ব্লগটা আমি সেরকমভাবে কন্টিনিউ করতে পারবো না, কারণ তাহলে তো বুঝে যেতে পারে কিছু একটা। তাই জন্য এখন আর কিছু বলছি না, একবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। মা, এই তুমি তো ঘুমায় গেছো।
কি? আরে বাবা দেখ,
শোনো শোনো, আমি একটু বাজারে যাবো, বাজারে।
কোথায় যাবি?
কালকে সাথীর জন্মদিন না, তাই রাত্রেবেলায় সারপ্রাইজ দেবো। একটা কেক আনতে যাচ্ছি, তুমি কিন্তু বলবা না,
ও
ঠিক আছে?
তাহলে বেশ সাবধানে যাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ঘুমাও, আসি। ওই আমার সঙ্গে টিনা আর তৃষ্ণা যাবে,
ও
একা একা আমি তো বাজার যাবো না।
হুম, বেশ যা তাইলে।
ঠিক আছে, টাটা।
bapi জানে?
হ্যাঁ, ওকে ফোন করে বললাম, দিয়ে বললো বেশ যাও।
হুম
ভাইয়ের তো এমনি শরীরটা খারাপ না।
হুম, হ্যাঁ বেশ ঠিক আছে, সাবধানে যা।
ঠিক আছে, আসি। হ্যাঁ, মানে এই যে এই আইডিয়াটা সম্পূর্ণ আমার মাথা থেকে বেরিয়েছে, তো ভালোও লাগছে, এক্সাইটেড আছি আমি খুব। সারপ্রাইজটা দিলে ওর কেমন লাগবে। তো চলো টিনাকে ডাকি, এমনিতে তো লেট হয়ে গেছে আমাদের অনেকটা। এই তো চলে এসেছি, দেখা যাক কীরকম কি করতে পারি, কতটা কি করতে পারি। আমরা রেডি হয়ে গেছি, এই যে আমাদের তিনজনা।
চলো চলে যাই। এবার বাজারের দিকে যাওয়া যাক, দেখি কোথায় মিও আমার যাবে নাকি।
তো হ্যাঁ, যেখানে চলো।
চলো দেখা যাক আগে কোথায় কি আছে।
আর আমরা তো বিশাল এক্সাইটেড। এটা হ্যাঁ
রাত 12টার সময় সেলিব্রেশন। সামনে অন্ধকার আছে, দেখতে পাবো না।
হ্যাঁ, এই জায়গাটা আবার অন্ধকার। চলো রাস্তাটা দেখাই।
হ্যাঁ চলো। ওখানে লাইটটা ছিল।
এখনই ধাক্কা খেতাম এটাই আমি।
আমি দেখে দেখে হয়তো কালী পুজো তো আর বেশি দেরি নাই, মানে সোমবার কালী পুজো।
এই যে এটা আমাদের, হ্যাঁ, বাস স্ট্যান্ডের কালী পুজো হয় এটা।
আমাদের সবজি মার্কেটে এই কালী পুজোটা খুব নাম করা হতো আগে। এখন এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে, এত জ্যাম, এত জ্যাম, এইটা রোডটা খালি না হলে বেরোতে পারছি না, দাঁড়িয়ে আছি তখন থেকে।
এখানে কত জ্যাম। হ্যাঁ সত্যি বাবা। আর এই রাতে গাড়ির চাপটা বেশি থাকে।
হ্যাঁ মানে এই বাসগুলো সব এইদিকে আসে না, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই সবাই পেরিয়ে যাচ্ছে, চলো আমরাও চলে যাই।
আর এটা তো bus stand, Panagarh bus stand আমাদের। চলো আমরা বেরিয়ে যাই, হাত ধরো, হাত ধরো।
চলো চলো চলো
চলো চলো।
আসো। ম্যাঙ্গোটা বলো।
ম্যাঙ্গোটা এটা খুব টেস্ট।
হ্যাঁ আমার ম্যাঙ্গোটাই সবচেয়ে ভালো লাগে, এসেই ওটাই চোখে পড়লো,
কোনটা না ম্যাঙ্গোটা?
ওটাই ভালো লাগছে।
ওটাই তোর?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই সুন্দর লাগছে বেশ।
এই একটা আছে দেখো, এটা আবার একটু বেশি ভালো।
এটা চকলেট আর ও পছন্দ করে না খুব একটা।
তাহলে ম্যাঙ্গোটাই নিই,
ও ম্যাঙ্গোটা পেস্ট্রিটা খুব ভালো পছন্দ করে।
তাহলে ম্যাঙ্গোটাই নিই।
এই দেখো এখানে একটা বাটার স্ট্রবেরি কেক আছে,
হ্যাঁ এটা স্ট্রবেরি, আমার ভালো লাগছে না।
ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্টের কমন কেক।
এই দেখো এই একটা আছে। হ্যাঁ এটা তো মানে কি বলবো, কয়েক বছর ধরে। এই একটা দেখো, এটা এগলেস।
এইটাই নাও, এইটাই দাদা, এটা প্যাক করে দিন।
হ্যাঁ এটাই আমাদের কেকটা প্যাকিং হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, happy birthday লেখো। ও ট্যাগ আছে
তাহলে
সাথী লিখো,
আর নাহলে আরেকটা নাম
হ্যাঁ SATHI। এ কেকের কালার জামার কালার ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ সব ম্যাচ হয়ে গেছে। আমি একটা নাম ধরেছি ছোট জাস।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে যখন লিখেছিলাম আমি ভাবলাম লিখি বড় জাত।
হ্যাঁ ছোট জাস।
ঝিল্লি লাভ এঁকে দাও দাদা, একটা লাভ এঁকে দাও তো সাথী ওইখানে।
এই ওপরটায়, এই ওপরটায়, হ্যাঁ হ্যাঁ ওইখানটায়।
কেকটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি।
নেওয়া হয়ে গেছে, চলো
না না না, স্পার্কেল, স্পার্কেল আর হচ্ছে আমাদের সমস্ত কিনতে হবে।
ওইদিকে যাবো, ওইদিকে।
এটা
চলো চলো চলো।
আমি এটা এখনো জানি না দরজাটা ভেতর দিকে যায় না বাইরের দিকে। আচ্ছা
চলো।
ব্যাস, সোনো স্প্রে একটা আর একটা পার্টি ব্লাস্টার।
এগুলো নিলেই হয়ে যাবে তো?
আপাতত এগুলো নিলেই কমপ্লিট। চলো সোনো স্প্রে
এটা দিয়ে আজকে সাথীকে ভূত বানানো হবে।
হ্যাঁ, তোমার বার্থডেতে যেমন হয়েছিল।
আর পার্টি
আছে আছে আমার কাছে এক বান্ডিল ক্যান্ডেল আছে,
ক্যান্ডেল তোমার আছে তো? হ্যাঁ,
হ্যাঁ, ওই ক্যান্ডেলগুলো সুন্দর।
আর লাগবে না। হ্যাঁ
একটা বার্থডে স্ল্যাশ নিয়েছি যেটা সাইডে নেয়, একটা পার্টি ব্লাস্টার আর একটা সোনো স্প্রে।
আর সাথী থেকে ভূত করার জন্য।
হ্যাঁ, এটা।
এই দিনটা আপাতত নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের মিনিমাম সব কিছু কেনা হয়ে গেছে।
হ্যাঁ,
এবার বাড়ির দিকে যাবো।
তোমরা কেমন এক্সাইটেড
প্রচুর 12টা বাজলে আজকে ও তো অবাকই হয়ে যাবে, ও কিছুই জানে না।
বলো?
ও কি কিছু জানে?
তোমাকে তোমাদের না আইডিয়াটা কেমন দিলাম বলো?
সেরা সেরা
ও দেখেও নাই আমি যখন এসেছি।
তুমি দরজাটা খুলে রাখবে, আমরা ঠিক উপর অব্দি যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করবা।
ব্যালকনি,
ঠিক আছে।
সেটা হচ্ছে ব্যাপার। ও খুব এক্সাইটেড, ও তো অবাক হয়ে যাবে। ও জানে যে কেউ জানে না, ও শুধু জানে যে বার্থডে উইশ করবে এইটুকু।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটুকুই জানে।
ও জানেই না যে ওর জন্য একটা বড় সারপ্রাইজ ওয়েট করছে।
হুম,
সোজা স্টাইল বাজার ঢুকে গেছি, দেখি বৌদিবে একটা ওড়না দেখে যে পছন্দ হলে ওটা নেবো, কেক নিয়ে ব্লাস্টার নিয়ে।
চলো।
আর একটু ঘুরিয়েও নেবো কালী পুজোর কালেকশন,
হুম হুম, এটা ঠিক বলেছো।
হ্যাঁ, কালী পুজোর কি কি কালেকশন দেখে নেবো।
হুম,
শীতেরও কালেকশন আছে, উইন্টার কালেকশন।
হ্যাঁ, উইন্টার কালেকশন
উইন্টার ঢুকে গেছে
হ্যাঁ,
ঢুকে যাবে আশা করি, কালী পুজো উপলক্ষে।
এই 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 দিকে বয়েসের দিকে ঢুকে গেছে।
ট্রেন, যে আরো 2 মাস আগে ঢুকেছে।
হুম হুম হুম
বাহ, শাড়িটা ভালো লাগছে।
কোনটা?
ওইটা
তোমার এই কালার আছে না?
হ্যাঁ,
তাহলে আবার দেখছো এই কালার
মানে ভালো লাগছে গো। এখানে এসে আমি যেটা দেখে গেছিলাম সেটা নেই এখানে। আমাদের ওই একটু ঘোরাই হয়ে গেল। উইন্টার কালেকশন ঢুকেছে, তোমরা স্টাইল বাজারে আসতে পারো।
দেখি এখানে কি
অনেক কিছুই আছে, আমরা যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। দেখলাম পছন্দ হচ্ছে।
পছন্দ হচ্ছে, তেমন খুব একটা পছন্দ হচ্ছে না। আমার মুখে কি বেরোচ্ছে
আমারও বলো না, আমার আজকে অ্যালার্জি উঠেছে।
হ্যাঁ দেখো উইন্টার কালেকশন চলে আসছে।
হ্যাঁ তা ঠিক। দেখি আজকে তাহলে দেখে যাবো, পরের দিন এসে নেবো।
না আজকে নিলেও নিতে পারি, কিন্তু দেখে যে আজকে তাহলে।
আমি আবার মানে উন্নত না, আমার ফোনপে নাই। আমি স্টাইল বাজার বলো, এম বাজার বলো, যেখানেই যাই, যেখানেই আমার কিন্তু একটা দিকে ভীষণ নজর যায়, এই যে এই বোতলের কালেকশনগুলো এত ভালো লাগে।
এইগুলো এত সুন্দর লাগছে, মারাত্মক লাগছে, মনে কি মনে হচ্ছে সব নিয়ে নি।
তৃষ্ণা তো একটা বোতল নিয়ে নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ তাহলে নিয়ে নে।
তৃষ্ণা তো একটা বোতল অলরেডি নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
হ্যাঁ তাহলে দুটো নিয়ে নিয়েছে। এই যে তোমার মতো হয়েছে সেম, আসলে শুধু জলে বোতল।
এই দেখো,
আমি ভাই জামা কাপড়ের দিকে নজর যায়।
আমার এত নেশা, এত নেশা জলের বোতল।
একটা জলের বোতল দেখেছি 550 টাকা দিয়ে, এত পছন্দ, এইটুকুই হবে। এই মা কিনে দেয়নি, এত কান্না করছে।
মানে এই যে এখানে একটা দেখলাম না বাচ্চাদের, কোথায়
ওই যে ওখানে।
ওই ওই
ওই সাইডটা না, ওই সাইডে একটা বাচ্চাদের আছে, আমাদের মনোর আছে,
হ্যাঁ,
এই দেখ কোন কালারটা নিয়েছিস।
মনোর আছে আমাদের, দেখাই তোমাদের। এটা আমার এত ভালো লেগেছে।
হ্যাঁ দু রকম।
এই যে ব্লান্ডার।
এই মৌসুমি নাকি?
হ্যাঁ, আমরা বাজারে এসেছিলাম।
আমরা বাজারে আসছিলাম, ওই সাথীর বার্থডে, তার জন্য কেক কিনেছি।
তাই বেশ ভালো করেছে। ও
তুমি কিন্তু সাথীকে বলবো না, সারপ্রাইজ এটা।
তাই নাকি?
হ্যাঁ, রাত 12টার সময় সারপ্রাইজ দেবো।
না বলবা না, আমরা রাতের বেলায় সারপ্রাইজ দেবো।
এই যে কেক, পার্টি প্লাস্টার সব এগুলো
তাই বেশ, তাই দেবে। আমি কি বলবো?
না
নিয়ে।
তুমি আমাদের দেখোই নি।
বলবা না। হ্যাঁ
বেশ, না না, আমি কিছু জানি না, ঠিক আছে, বেশ তাই হবে,
তুমি আমার নাম করে তুমি কিছু জানোই না। হ্যাঁ, রাত 12টা
চলো
চলো বাড়ি যাই আমরা।
বেশ যাও।
হ্যাঁ
দেখি কোনটা বেশি ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে গো?
দুটোই ভালো লাগছে, আমার নীলটা বেশি ভালো লাগছে।
তুই এইটা নে, আমি এইটা নেবো।
নীলটা বেশি ভালো লাগছে, আমার এটা বেশি ভালো লাগছে। তুই তাহলে আমি আমার টিউশনিতে যখন আমি নিয়ে যাবো তখন কিন্তু তুই আমার বোতল নিবি না।
আমি এইটা নেবো। না, এইটা আমি নিয়ে যাবো, এটা তুমি নিয়ে যাবে।
এই যে ভাগাভাগি হয়ে গেল, তুমি দেখে নিলে পরে কিন্তু বোতল নিয়ে মারামারি করলে তখন বলবে তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই ক্লিপে থাকবে প্রমাণ।
এটা আমার। ও বাবা, এইটা দেখো কালো কালো একটু কি, তার জন্য এটা ও নিয়েছি দেখো।
ও আচ্ছা,
ওটা জল ভরলে ঝাঁকালেই চলে যাবে, এটা বেশি সুন্দর লাগছে আমার। সব উঠানো আছে, জল ভরবো।
আরে কি গো,
ওটা কিছুই না গো, দেখি
আর ওটা ভিতরে আছে, ওটা জল দিয়ে নাড়ালেই বেরিয়ে যাবে, ওটা ভিতরে
কিছু না,
না না
আছে।
কিছু না এটা।
ঠিক আছে, কোনো চাপ নেই।
তার জন্য।
আমরা স্টাইল বাজার থেকে দুটো বোতল কিনেছি শুধু, আমার ওড়নাটা তো পেলাম না।
আর তুমি কি কান্না করেছো সেটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো না, আমি যেখানেই যে একটা ব্লান্ডার হয় আমার সঙ্গে। মা এদিকে আসো।
আমি আর তোরা আসছিস নাকি, আমি খোঁজ করতে আসলাম।
আমরা এখনই আসি, বসো বসো।
এই তো আমরা এখনই আসলাম।
কালী পুজোর চাঁদা দিল আমাদের।
আর তোরা যে বাজারে গেলি আমার একদম মনে নাই।
কি?
এই কাল থেকে এত ঠান্ডা পড়েছে, আমার মোজা লাগবে, পাগুলো ঠান্ডা।
এখনই কে পূজা করে ভাই, এখনই দুর্গা পূজা।
না, লেপ লাগে না আমার, আমার পায়ে ঠান্ডা।
এখন লাগে না? ও
আমরা দেখলাম পুজোটা, আমরা দেখেছিলাম। হ্যাঁ, আপনার বৌদি ভাই বললো যে যে মুজো নেবে নাও।
না তোরা জানিস না যে আমি আশ্বিন মাস থেকে মোজা পরি?
আমি আরো বললাম যে এই দেখো মোজা আছে, মোজা কেউ নেবা? তুমি যদি বলতা তাহলে নিয়ে আসতাম।
না, টিনারা জানে তো যে আশ্বিন মাস থেকে আমার মোজা লাগে।
হ্যাঁ, দুর্গা পুজো থেকে মোজা পড়া করে ভাই।
না না, তোর শাশুড়ির জন্য কালকে গিয়ে মোজা আর টুপি নিয়ে আসবি।
হ্যাঁ
না, আমি টুপি পরি না,
দেখো কালী পুজোর চাঁদা যেই দেখালাম প্যান্ডেলটা, কালী পুজোর চাঁদা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, পুজো পুজো আবার কালী পুজো চলে আসলো।
আমাদের জানিস ক হাজার টাকা বিল লাগছে?
কত
বিল না চাঁদা?
চান্দা 3000।
হ্যাঁ। ও
কালী পুজোর?
আমি তো তোদের কলমে কালি আছে, ল্যাব দেবো।
আমি জানতাম তুমি বাড়ি চলে এসছো।
বাজার এখন আসলা?
হ্যাঁ
সব কোথায় রেখেছো কেক টেক?
সব রেখেছি টিনাদের বাড়িতে।
তাহলে ওরা কখন আসবে, মানে কি করে আসবে ওরা?
দেখো টিনারা তো এমনি, দাও তুমি ধরো, আমি বলছি, মানে ওরা তো এমনিতেই অনেক লেটে লেটে খায়, মানে আমরা তো খুব তাড়াতাড়ি খেয়ে নিই, ওরা কিন্তু অনেক লেটে খায়।
হ্যাঁ।
এবার ওরা 11:30 পর্যন্ত এমনিই জাগে। আমি বলেছি তোমরা 11:30টার সময় আমাদের বাড়িতে চলে আসবা, আমি দরজাটা খোলা রাখবো, চলে আসবা। দিয়ে বলেছে হ্যাঁ বেশ ঠিক আছে, ওই টাইমে চলে যাবো।
আচ্ছা, তারপরে আমরা কি করব, সারপ্রাইজটা কিভাবে দেবো?
তারপরে সারপ্রাইজটা হবে, ওরা আসবে সব কিছু নিয়ে, আর আমরা
হুম। ডেকোরেশনটা কোথায় করবে?
ডেকোরেশন বলতে কি, দেখো ডেকোরেশন বলতে এই এক জায়গাতেই রয়েছি। এবার তোমার ব্যাপারটা আলাদা ছিল, তুমি বাড়ি থাকতে না।
আচ্ছা, এই বেলুনটা ফাটানো করাবো।
হ্যাঁ, এই যে কতগুলো বেলুন আছে, মানে বেলুন আমরা আনি নাই, কারণ ফুলিয়ে কোথায় রাখবো সেগুলো নিয়ে আসা ঝামেলা, ওই জন্য ওইটা বাদ। এমনি ওকে একটা সেই এরকম ব্যাচ দেয় না, ওই একটা ব্যাচ এনেছি, দেখিয়েছি আমি সবই।
হুম হুম হুম।
আর স্প্রে এনেছি, আর একটা পার্টি ব্লাস্টার এনেছি, বুঝেছো? আর কেকটা এনেছি।
আচ্ছা, কেকটা ওর ঘরে কাটা হবে তো?
হ্যাঁ, মানে আমরা ওই 12টা বাজার ঠিক 2-3 মিনিট আগে ওদের ঘরে গিয়ে নক করবো,
আচ্ছা,
বুঝেছো? জানো একটা কাণ্ড হয়ে গেছে আজকে।
কি হয়েছে?
মানে কাণ্ডটা হয়েছে, স্টাইল বাজারে গেছিলাম তো, স্টাইল বাজারে গিয়ে না আমি একটা বোতল দেখেছিলাম, মানে বাচ্চাদের ছোট, এত সুন্দর কিউট দেখতে, আমি দেখাতে গিয়ে বোতলগুলো সব আমার হাত থেকে পড়ে গেছে।
হুম। স্টাইল বাজারে?
হ্যাঁ, আর জানো আগের বছরে আমরা ওই সবাই মিলে ট্রেন্ডসে গেছিলাম, মানে আমার সঙ্গে এগুলো কেন হয় আমি জানি না।
এ বাবা। হ্যাঁ
ট্রেন্ডসে গিয়ে ওই যে ওদের ট্রায়াল রুমে যে কাচের যে ইয়েগুলো থাকে, মানে ফোন টোন রাখার জন্য, মানি ব্যাগ রাখার জন্য, আমি ওখানে ভুল করে না, মানে আমি একটা প্যান্ট দেখেছিলাম জিন্সের, তো জিন্সের প্যান্টটা ওখানে রেখেছিলাম, আর ফোন ছিল সঙ্গে, তো না ওই জিন্সের প্যান্টটা সমেত ওটা যে আলগা ছিল আমি বুঝতে পারিনি, পড়ে পুরো ভেঙে গেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। ঠিক আছে, তুমি এক কাজ করো, 9টা বাজতে চললো, তুমি যেয়ে রাতের খাবারটা খেয়ে আসো, যাও।
তুমি খাবার না আজকে?
আমার পেট ভালো লাগছে না।
ঠিক আছে, আমি তো বাজার থেকে এখনই আসলাম।
আমার আজকে কিচেন ছিল, তা ওখানে কিচেন সেরে এসে মানে কি বলবো, খুবই কষ্ট হয়ে গেছে আর খুবই ক্লান্ত, ঠিক আছে। তা মানে যেদিন যেদিন কিচেন থাকে না, মানে সেদিন ওই গ্রামবাসীদের খাইয়ে আস্তে আস্তেই তো প্রায় সন্ধ্যা হয়ে যায়। ওই সন্ধ্যার একটু আগে এসেছি, আধা ঘন্টা আগে এসে স্নান টান করেছি। মানে শরীরে না কোনো আর এনার্জি পাচ্ছি না, ঠিক আছে। কিচেনের দিনগুলোতেই এমন হয়, মানে ঠিকঠাক টাইমে খাওয়া হয় কি হয় না।
তুমি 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 শোনো শোনো, তুমি আমাদের সঙ্গে যাবা তো?
হ্যাঁ যাবো। ঠিকঠাক টাইমে খাওয়া হয় কি হয় না কোনো তো ঠিক নেই। এবার মানে ব্যাপারটা হয় কি, গ্রামবাসীদের খাবার দেওয়ার পর খাবার থাকলে খাই, না থাকলে তো কোনো ব্যাপার নেই, গুটিয়ে ধুয়ে ঠুয়ে নিয়ে চলে আসি বাড়ি। তো বাড়িতে এসে আজ খাবার বেঁচে ছিল না, তো বাড়িতে এসে মৌসুমিকে বললাম, মৌসুমি তো আবার ওই বাজার থেকে পার্শে মাছ এনেছিলাম আর খয়রা ইলিশ এনেছিলাম, তো সেগুলো রান্না করেছে সর্ষে দিয়ে, আমি খেলাম।
আজকে পার্শে মাছটা দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত।
আর তারপরে বাজারে গেছিলাম একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে, একটু চা পানি খেয়ে ওই 8:30টার সময় বাড়ি চলে এসেছি। এখন বাজে 8:43।
আমি এই তো ওদের বাড়িতে সব কিছু রেখে আমি আর মা আসলাম।
ঠিক আছে, যাও তুমি তাহলে খেয়ে নাও গা।
হুম হুম।
খেয়ে দিয়ে আজকে তাহলে শোয়ার দরকার নেই, এখানে বসেই ফোনে একটু গেম টেম খেলে নেবো।
না। হ্যাঁ
তারপরে 12টার সময় একবার সারপ্রাইজ দিয়ে কেক টেক কাটার পর তারপরে শোবো।
হ্যাঁ, তারপরে হ্যাঁ।
ঠিক আছে, যাও তুমি নিচে থাকো, কি রান্না হবে।
হুম।
আচ্ছা একটা কথা বলো তো,
কি
এই যে আইডিয়াটা তোমার মাথায় কি করে এলো?
এই আইডিয়াটা?
হুম।
এই আইডিয়াটা হঠাৎ করেই আসলো। মানে এই যে প্রথমেই ভেবেছিলাম এরকম কিছু একটা, কিন্তু প্রথম ভেবেছিলাম যে আমার জন্মদিনটা যেভাবে করা হয়েছিল ওটা হয়তো করা হবে, কিন্তু তার মধ্যেই ভাইয়ের এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল বলে ওর জন্য সবারই মনটা খারাপ। আর ঘরের কারো কিছু হলে তো কারোই মন ভালো থাকে না, সেটা অন্তত আমার থেকে ভালো কেউ জানে না, আমার জীবনের সঙ্গে আমি বিশাল অবগত এটা। তো ওই জন্য ভাবলাম যে তাহলে কিছু একটা করি। ওই জন্য মানে সন্ধ্যাবেলা হঠাৎ করে ভাবলাম, যখন আমি ঘর থেকে নিচে গেছি তখনই ভেবেছি যে ওর তো কালকে জন্মদিন, তাহলে কিছু একটা করি, তাহলে ভালো লাগবে। তারপর টিনাদের বাড়িতে গিয়ে বললাম কি তাহলে আমার সঙ্গে একটু বাজারে চলো, আমি এরকম এরকম করবো ভেবেছি। দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো হবে চলো। তারপরে ওদের দুজনকে নিয়ে বাজারে গেলাম।
Good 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 good.
এবার জানি না ওদের কতটা ভালো লাগবে,
বুদ্ধি আছে, বুদ্ধি আছে, বুদ্ধি আছে। কেন ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে।
বলছি তাই যে জানি না।
সাথী পুরো অবাক হয়ে যাবে দেখবা।
হ্যাঁ হ্যাঁ যতটা সারপ্রাইজ দেওয়া যায়। আমার অবশ্য এরকম সারপ্রাইজ পেতে ভীষণ ভাল লাগে, যদিও আমাকে কেউ কোনোদিনও দেয় নাই।
কেন তোমার জন্মদিনটা যে এত সুন্দর করে করলাম সেবেলায়?
মানে ওটা তো আমি তো জানতাম, আমাকে বলেছিল যে একটা সারপ্রাইজ যে ব্যাপারটা, হ্যাঁ না বলে একটা সারপ্রাইজ অবাক, এই যেমন এই ব্যাপারটা, এটা তো আমার বিশাল ভাল লাগে।
ও মানে তুমি চাইছো যে না বলে। ঠিক আছে, ঠিক আছে, এরপরের বার আমি তোমাকে এরকমই সারপ্রাইজ দেবো তাহলে।
আশা করি ওরও খুব ভালো লাগবে।
ঠিক আছে, যাও খেয়ে আসো, খেয়ে আসো, চলো রাত হচ্ছে।
হ্যাঁ মানে একটু রাত জাগতে হবে না, তার জন্য একটু লেটে লেটে খাই, নাহলে তো খিদে পেয়ে যাবে। টিনারা চলে এসেছে, কই? আসো আসো। আর ও তো ওই যে ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে।
কুকুরগুলো রাস্তার সামনে কি চেঁচাচ্ছে
উপর বলে কত কষ্ট করে জানো নিচে গেটটা আস্তে করে খুলে জানি কেউ বুঝতে না পারে, তারপরে খুলে তারপরে আবার আস্তে আস্তে লাগিয়ে তারপর আস্তে আস্তে উপরে এসেছে।
তাই এইটাই দিয়ে দেবো, এটা আমার ঘরে ছিল।
ঠিক আছে। তারপরে সাথী আমাকে মেসেজ করেছে, তোরা বাজারে গেছিলি না, আর বৌদি ভাই একটু, আমি যাই কে বলেছিল, আমি যাই নাই রে বাজারে। না না ও কি করে জানলো?
জানি না, মানে আমাকে দেখেছে জামা প্যান্ট পরা।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি, না না যাইনি, আমরা বাজারে। বলেছে ও বেশ ঠিক আছে, তাই আমি তাদের বলেছি।
বেশ এখন খুলবা না একটু পরে খুলবা?
খুলে গেলে খুলে 11টা বাজে, 11:30।
হুম বেশ, ওকে ডাক দিই দাঁড়াও।
আমি তো ঘুমাবো, ঘুমাবো না, কষ্ট হচ্ছে, একটু ঘুমা, 11:45 বাজে বসে
বলেছে আমাকে ডাকবা। হ্যাঁ ঠিকই বলেছো, বসো।
ভাই, এ ভাই, ভাই, এ ভাই, সাথী, এ সাথী, দরজা খোল।
দরজা খোল, রেডি সেডি হয়ে খোল। সাথী কই?
আসো আসো, বাইরে আসো, বাইরে আসো। গেছে পড়েও।
ফ্যামিলি উইশ করো।
Happy birthday.
Happy birthday Sathi.
Happy birthday to you. 12টা বাজে না, 12টা 59 59, গণ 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 গণ
সেই দিনের মতো যদি হয়ে যায়।
এমনি এর আগের দিন কি হয়েছিল জানিস? ঘড়িতে টাইমই হয় নাই।
গণ, তারা 59 59 59, একসাথে সবাই 59 59 59 59।
ধর আমি বাদ বাকি জিনিসগুলো নিয়ে আসি।
আমি এক্ষুনি ঘুমিয়ে গেছিলাম।
আর এক মিনিট, আর এক মিনিট, আমরা অ্যাডভান্স বলে দিচ্ছি।
আর এক মিনিট, আর এক মিনিট, দাঁড়াও, অ্যাডভান্স হয় না।
এ সেদিনের মতো কেস হয়েছে, হবে না এটা।
হবে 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 হবে।
হয়েছে?
59।
না গো, হচ্ছে।
ঘরটা নিচে দিকে বোম বুঝে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, লোকে ভয় পেয়ে যাবে রাতের বেলা।
হে জানিস কুকুর চলেছে, কুকুর কি কষ্ট করে কৃষ্ণারা এসেছি।
এখানে ডেকোরেশন করে দিই নাকি?
দাঁড়া, 59, এ 59,
আমি বলছি হবে না এটা।
ঘড়ি 10 টাকা নিয়ে দেখ।
হ্যাঁ ঘড়িও নষ্ট হলো।
এ তোমার ফোনটা দেখো তো, 12টা বেজে গেছে, 12টা 1 হয়ে গেছে।
বেজে গেছে, বেজে গেছে।
আমি বললে হয় নাকি? 59 না বললাম 59, আমার বোন খারাপ না।
59-এই দাঁড়িয়ে আছে।
এক মিনিট ক্যামেরা।
এখনো birthday to you,
Happy birthday
Happy birthday
birthday to you Sathi.
A ওই
happy birthday.
মুখে ফাটিয়ে না। দাঁড়াও, স্প্রেটা কই, স্প্রেটা?
দাঁড়াও, কেকের স্প্রে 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 স্প্রে।
এর ভিতরে স্প্রে, কেকের ভিতরে আছে।
দাঁড়াও, ওকে নাইটের উপরে স্ল্যাশটা পরিয়ে দাও।
এটা কি আবার?
স্ল্যাশ স্ল্যাশ।
এটা দেখো না।
এইটাই সেদিকে তোমার জন্মদিনের দিন খুঁজছিলাম।
যাও যাও, বার্থডে গার্ল, বার্থডে জায়গায় যাও।
তৃষ্ণা মনে এদিকে চলে আয়। এদিক থেকে ক্যামেরাটা কর।
এটা কি ইয়ে করতে হবে গো?
এটা তো এরকম পড়াই থাকে না।
না না না, কিন্তু এটার ইয়ে নাই।
তুই আজকে বলছিলি না বাজারে গেলি আমাকে ডাকলি না,
এই এটার কিছু নাই, দাঁড়াও।
এবার ঘর থেকে একটা গেঞ্জি পরে যা। ও তো তোমার দাঁড়া দাঁড়া, শুকিয়েছে, একটু শুকিয়েছে
না।
আর তো অনেকটা শুকিয়ে গেছে।
তোর পছন্দের। আমি তো বললাম চকলেট খাই না সাথে, যেমন ম্যাঙ্গো খায়।
নাও নাও, হয়ে গেছে, এটা রেডি।
রেডি? নাইটের উপর স্ল্যাশ করে নাও।
সুন্দর লাগছে, সুন্দর।
মৌসুমি দেশলাইটা নিয়ে আসো।
হ্যাঁ
মাচিস দেশলাই
রেডি হওয়া
যদি বাবা আসে তোমাদেরকে।
সবাই জানে, সবাই জানে।
জানে, সবাই জানে, তুই জানতি না।
নাও। Happy
Happy
Happy birthday to you, happy birthday to you,
birthday to you, happy birthday.
happy birthday.
এ ভাই, আমাকে আমাকে মার, আমাকে মার।
এ কি অবস্থা করছে রে?
হ্যাঁ, ওকে দিও না, ওকে দিও না।
হ্যাঁ হ্যাঁ, ভাইকে ভাইকে।
এ আমার মাছলি, আমার মাছলি।
আজকে
এই নে,
এই নে কেক খা, আমি খাই,
এই তো ভয় পেয়ে গেছে গো।
এই না ম্যাঙ্গো, ম্যাঙ্গো খা।
এই নে।
ও ভয় পেয়ে গেছে।
কে ভয় পেয়ে গেছে? মাছলি?
মাছলিটা ভয় পেয়ে গেছে, এক জায়গায় জড়ো সড়ো হয়ে গেছে। সারপ্রাইজ কেমন লেগেছে তোমার বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Thank you এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য।
এবার সবাই নাচ করে দেখাবে।
দাদাকে,
হ্যাঁ যাচ্ছি না।
দাদাকে খাও।
আরে মোমবাতি।
ভাইকে, ভাইকে
না, মোমবাতি।
ভাইকে, ভাইকে, ভাইকে দে।
একটু একটু।
দাঁড়াও, তোমার মুখে না বললাম তো, মুখে না লেগে যায়।
সারপ্রাইজটা কেমন লাগলো বল?
খুব ভালো লেগেছে, আমি তো ঘুমিয়ে গেছিলাম। না, আমি একটু
আমরা কত আমি
আমিও ঘুমাইছিলাম, কখন যে ওরা টিনা আইছে আমি টেরও পাইনি।
আমরা 11:30 পাকা, বৌদি বলছে 11:30 আসবে, আমি কোনোরকম করে দরজা খুলে আসলাম, তারপরে এসে আমরা তিনজন বসেছিলাম
সব আজকে কোনো গেটে তালা দেওয়া হয় নাই।
তা আজকে সাথীর birthday আমরা পরিবারের কজন মিলে পালন করলাম, ঠিক
আমি ভীষণ খুশি, ভীষণ।
আর এত রাতে মা বাবাকে ডাকা,
আছে?
হ্যাঁ
সেই ঘুমিয়ে গেছে সবাই, আবার সকালে বাজারে যাবে।
হ্যাঁ, তবে হ্যাঁ, মা বাবাও সারপ্রাইজ হবে যখন কালকে আমরা ভিডিওটা ছাড়বো।
জানে, সবাই জানে,
এমনিতেও মা জানে, বাবাও জানে।
সবাই জানে, খালি আমি জানি না।
কাকিও জানে, কাকাও জানে।
আমি
কাকার সঙ্গে বাজারে দেখা হয়েছে আমাদের, তখন কাকাকে বলেছি তুমি কিন্তু বলবে না, বলছি না না আমি কেন বলবো, বলবো না।
হ্যাঁ
আর এটা যে করেছি আমরা, ভিডিওটা ছাড়লে সবাই দেখতে পাবে, তাই না?
হ্যাঁ, তাহলে সবাই বুঝতে পারবে।
আবার বলছি
আমি দিয়েছি, আমাকে দিতে ভুলে গেছিলাম বলে এখন দিতে।
না না, আর একটু কেকটা খেয়ে দেখ বুঝলি,
দে,
কেকটা কেমন হয়েছে?
দারুণ।
এই ফ্লেভারটা তুই ভালো খাস না, এই ফ্লেভারটাই নিস। চুল চুল
কেকে কেকে চুলকাচ্ছে।
ঠিক আছে, এবার তোমরা একটু একটু করে কেক খেয়ে নাও। কালকে
আমরা তো খেলাম একটু একটু করে।
কেকটা খাবে এখন না রেখে দেবো?
আজব পাবলিক তো, কষ্ট করে নিয়ে আসলাম, বলছে খাবো।
ওরা যে আমাকে এরকম সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারি না। আমি তো ঘুমিয়ে গেছিলাম, ভাবছিলাম মনে হয় সবাই ভুলে গেছে আমার বার্থডের কথা, কারোর মনেই নেই। তারপরে দেখছি 12টা বাজে, দরজা ধাক্কানো হচ্ছে। তারপরে এসে দেখি এই আয়োজন। ওরা কিন্তু সন্ধ্যাবেলা বাজার গেছিলো।
আয়োজনটা তো ধর বড় করেই হতো, এবার ভাইয়ের এরকম একটা সমস্যা হলো, ওর জন্যই মানে যতটা করা গেছে, ঠিক আছে, তোকে না জানিয়েই।
হ্যাঁ, ওর তো সমস্যা। আমি তো জানতাম না যে সন্ধ্যাবেলা ওরা কিন্তু সবাই বাজারে গেছিলো। আমি ভাবলাম কি ব্যাপার
এই বদ বুদ্ধিটা বেরিয়েছে আমার মাথা থেকে।
হ্যাঁ, বৌদি ভাইয়ের মাথা থেকে।
যে ওরা সবাই বাজারে গেল, আমাকে বললো না, মনটা খারাপ লাগছিলো। তারপরে দেখলাম ও এই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আমরা খুব খুশি, তাই তো?
ইয়েস।
হ্যাঁ, ইয়েস।
ঠিক আছে ভাই, তাহলে এত রাতে যতটা খাবি খা, কেকটা বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ, এই কেকটা সাথীর খুব পছন্দের কেক।
আর এটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারের কেক। দাও, আমি একটা টিপ দিয়ে দিই তোমাকে, দাও।
এগুলো কি?
বড় নিতে যাবে।
এ তোরা যতটা খাবি খা, বাদ বাকিটা ফ্রিজে রেখে, ঠিক আছে?
হ্যাঁ, পিস করো, পিস করো।
এ নাও।
এমনি কেকটা খুব সুন্দর।
হ্যাঁ, কেকটা খুব সুন্দর কেক।
টেস্টি না?
কেকটা সুন্দর। চয়েসটা আমাদের
মৌসুমি, এ ফোনটা কোথাও ধরো না।
যাও।
তাহলে তোমরা সবটাই দেখলে যে কিভাবে সাথী জন্মদিনটা আমরা ওকে সারপ্রাইজ দিলাম, ঠিক আছে? মানে এটা আরও ভালোভাবে হতে পারতো, কিন্তু মানে মানসিক অবস্থা সেরকম ছিল না, আর তার জন্য কিন্তু সেরকমভাবে আমরা এটা করতে পারিনি। তবে যেটুকুই হয়েছে সাথী খুব খুশি হয়েছে, আর ভাইও খুব খুশি হয়েছে। প্রথম ভাবছিল যে কী হচ্ছে, এত রাতে সবাই ডাকছে আমাকে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো?
আরো একটুখানি জমদার হতো, তুমি বেশি, তুমি বেরা, রেডি হয়ে বেরা।
হ্যাঁ হ্যাঁ, এই অত না,
রেডি হয়ে বলে তো বেরো। আমি ভাবছি বলবি যে যে কিছু একটা হয়েছে,
আমি সকালে খাবো, সকালে।
হ্যাঁ, কিছু একটা হয়েছে, বারবার শিখিয়ে দিলাম যে একটু ভয় ভয় বলো, ভয় ভয় বলো।
বেরো।
মেন ব্যাপারটা কি, আমি বললাম তোমাদেরকে আমার কিচেন ছিল, আমি সত্যি মানে ক্লান্ত ছিলাম। ও আমাকে ডাকছে মানে 12টা বাজতে 5 মিনিট আগে, তো আমি থতমত খেয়ে উঠেছি যে কী হলো কী
আমি তো নাইটির ওপরে এটা করে দিই।
বারবার করে বললাম যে একটুখানি ভয় ভয় বলো।
হলো। তবে হ্যাঁ, আমরা খুব খুশি, আর এটুকু ছোট্টখাটো আয়োজনের মধ্যে খুব আনন্দ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
এ দাঁড়াও দাঁড়াও, আমি এখন সাথীকে কেক খাওয়াই নাই,
খাও খাও খাও।
আমি তো ভুলে গেছি।
এই দেখো, এই দেখো কেক কেটে রেখেছি।
কেকটা কিন্তু সত্যি টেস্ট আছে কেকটা, উনি
খাবে বলে আগে কেটে রেখেছে, কেটে রেখেছি।
এই কেকটা টেস্ট আছে কিন্তু।
আমরা রাতের বেলা তো, তার জন্য কারো মুখে দুধ ভাত বানালাম না, ছেড়ে দিলাম, এটা পরে দেখা যাবে।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশ তাহলে সবাই মিলে টাটা করে দাও একটু।
পরেই টাটা।
এটা তৃষ্ণা টাটা করে দেবো নি
এই পাবলিককে দেখো, জন্মদিন কারোর তখন দিয়ে কেক খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
আমরা সবাই কথা বলছি আরো কাজ। আমি ওর জন্যই বলছি।
খাও খাও বাবা, খাও খাও
দাঁড়া, আমি একটু লাগিয়ে দিই।
ভাই, যতটা কেক খাওয়ার খা।
আমার বার্থডে নাকি?
আমি এখন আর খাবো না, কেন আমি একটু আগে ওষুধ খেলাম তো।
ও বেশ, বেশ রাখছি তাহলে।
কেক খাও না। Mango mango.